এতদিন দেখেছি দুয়ারে রেশন, কিন্তু রেশন তুলতে গেলে অনেকেই সমস্যায় পড়েন। অনেকের রেশন কার্ড কিন্তু ব্লক হয়ে আছে, অনেকের নামের বানান ভুল, অনেকের পরিবারে আবার রেশন কার্ড নেই, অনেকের পরিবারের ব্যক্তি মৃত্যুর পর রেশন কার্ডের নাম কাটাতে পারেনি। সেই সমস্ত সংক্রান্ত রেশনের সমস্যার সমাধান এবার দুয়ারে। দেশে পশ্চিমবঙ্গে প্রথম, এমনকি রাজ্যে শুধু নয়, দেশেও সম্ভবত এই ধরনের উদ্যোগ নেওয়ার পর ক্যাম্প হয়েছে প্রথম। আবারও বলছি সম্ভবত। বিস্তারিত শুনবো। এই যে প্রশাসনিক কাজ মেটানোর জন্য যিনি উদ্যোগ নিয়েছেন, বারাসাত পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ডাক্তার সুমিত সাহা, সেই সুমিত সাহা বলবেন কেন এই প্রয়োজনীয়তা।
দেখুন, আপনারা জানেন যে কিছুদিন আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের যিনি খাদ্যমন্ত্রী রয়েছেন মাননীয় রথীন ঘোষ মহাশয়, তিনি বিধানসভায় একটি ঘোষণা করেছেন যে দুয়ারে রেশনের প্রশাসনিক পরিষেবা, অর্থাৎ যে সমস্ত পরিষেবার জন্য ফুড সাপ্লাইয়ের অফিসে যেতে হয়, অনেকের বাড়িতেই বয়স্ক মানুষ থাকেন বা অনেকের অসুস্থ রুগী থাকেন, যে পরিষেবা যেমন নামের সংশোধন বা নামের অন্তর্ভুক্তি, কেউ মারা গেলে নামের ডিলিট করা, রেশন কার্ডের বিলুপ্তিকরণ করা, এবং কেউ যদি মনে করেন আমার রেশন কার্ডটা 20 কিলোমিটার দূরে রয়েছে সেটাকে বাড়ির কাছে আনতে চান, নামের ট্রান্সফার করা ডিলারের কাছে, বা অনেকের আধারের সংযুক্তিকরণ হয়নি, এই সমস্ত ধরনের পরিষেবা, কারোর কার্ড হয়তো ব্লক হয়ে গেছে, দীর্ঘদিন তিনি ফুড গ্রেন নেন না বলে, এই বিভিন্ন ধরনের যে প্রশাসনিক পরিষেবা আছে সেগুলো নিতে যাতে একটি অ্যাপের ব্যবস্থা করা হয়েছে, যেটা ভারতবর্ষের মধ্যে প্রথম, এই পশ্চিমবঙ্গই প্রথম, যেখানে অ্যাপের মধ্যে দিয়ে ঘরে বসে আপনি এই কাজটা করতে পারবেন। এবং সেই পরিষেবাটা যাতে মানুষ হয়রানির শিকার না হয় তার জন্য আমরা বারাসাত পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে এই উদ্যোগ নিয়েছি, যেখানে এক ছাদের তলায় এই পরিষেবাটা রেশন কার্ড সংক্রান্ত সমস্ত ধরনের সুবিধাগুলো যাতে গ্রাহকরা পেতে পারেন তার জন্য আমাদের আজকের এই ক্যাম্প, এবং পর্যায়ক্রমে এই ক্যাম্প আমরা করব যাতে মানুষকে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে সেই হয়রানির শিকার হতে না হয়। এবং অনেক মানুষই আছেন, বয়স্করা থাকেন, তাদের হয়তো পরিবারের ছেলেমেয়েরা কর্মক্ষেত্রে বাইরে থাকেন, তাদের ক্ষেত্রেও অ্যান্ড্রয়েড ফোনে নিজেদের এই ডিজিটাল ব্যবস্থার উপলব্ধ করতে তাদের অসুবিধে হয়, তার জন্য আমাদের এখানে ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে মানুষ এই পরিষেবাটা তৎক্ষণাৎ করে নিতে পারেন।
একটা বিষয়, সেটা হলো অফিস আছে তো, এই কাজগুলো তো ফুড অফিসে গেলেই হয়, তাহলে কেন দুয়ারে আসতে হলো?
না, তার মূল বিষয় আমি যেটা বললাম যে অফিসে বসে নিশ্চয়ই অফিস একটা সেন্ট্রালাইজড ব্যবস্থা যেখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে সেই পরিষেবাটা নেয়, নিশ্চয়ই সেখানে সেই পরিষেবাটা থাকবে। কিন্তু পরিষেবার যদি আমরা বিকেন্দ্রীকরণ, অর্থাৎ আমরা যদি ব্যাপারটাকে স্ক্যাটার্ড করে দিতে পারি অনলাইনের মধ্যে দিয়ে, তাহলে তো আপনি ঘরে বসেই করতে পারেন। অনেকের হয়তো অফিস কামাই দিয়ে একদিনকে যেতে হচ্ছে, সেই ব্যবস্থাটা যদি থাকে আমার অনলাইনে মোবাইল ফ্রেন্ডলি অ্যাপ, আপনি ঘরে বসে নিজেরটা যদি নিজে করতে পারেন, তাহলে সেইটা তো আমার আর অফিসে যেতে হচ্ছে না। তো সেই দিক থেকে দাঁড়িয়ে এটা খুবই উল্লেখযোগ্য একটা পদক্ষেপ, যেটা আমাদের মা মাটি মানুষের সরকারের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রথীন ঘোষ মহাশয় নিয়েছেন। এটাকে আমি বলতে পারি একটা যুগান্তকারী পদক্ষেপ। বহু মানুষ এই পদক্ষেপের ফলে উপকৃত হবে।
কারা এসছে এখানে এই কাজগুলো করতে?
এখানে আমার ওয়ার্ড এবং সন্নিহিত ওয়ার্ডের যারা মানুষ রয়েছেন তারা কিন্তু এই পরিষেবাটা নিতে এসেছেন। এখন অবধি প্রায় 350-র উপরে মানুষ এই পরিষেবাটা নিয়েছেন।
আর কাজগুলো করতে কারা এসছেন ফুড অফিসের তরফে?
ফুড সাপ্লাইয়ের অফিস থেকে আধিকারিকরা এসেছেন এবং আমাদের নিজেদেরও একজন মানুষ রয়েছেন, ব্যক্তি, যিনি অনলাইনে খুব পারদর্শী, তারাও তাদেরকে সহযোগিতা করছেন।
একটু ঘুরে দেখাবেন কিভাবে কাজ হচ্ছে?
হ্যাঁ, আর
পরে তোকে আমি ফোন করবো এই বাড়িতে।
এখানে ফুড সাপ্লাইয়ের লোকেরা রয়েছেন যারা এই পরিষেবাটি করছেন।
আপনারা দেখছেন এখানে অনেক মানুষ এসছেন, তারা কিন্তু এই ফুড সাপ্লাইয়ের যে তাদের সমস্যা রেশন কার্ডের, ফুড সাপ্লাইয়ের তরফ থেকে যিনি আধিকারিক এসছেন তার কাছে এসছেন, তিনি ল্যাপটপ নিয়ে কাজ করছেন। আপনার কি সমস্যা?
আমার লিঙ্ক করবো।
লিঙ্ক করব। দিদি, আপনার কি সমস্যা?
আমার নামের বানানটা ভুল আছে।
নামের বানানটা।